বাস্তব আমি নিজের চোখে দেখে আসলাম। এ আবু জেহেল বদরের ময়দানে ওর কবর, ওকে তো আর এইভাবে আদর করে মাটি দেয়নি, উদ্দ করে পুঁতে রেখেছে। বদরের ময়দানে ওর কবর যেখানে সত্তর জন কাফেরকে এক জায়গায় উল্টা করে মাটি দিয়েছে। ওখানে কোনো ঘাস জন্মায় না, গাছও হয় না, গাছ হলেই মারা যায়। সৌদি আরবের ড্রাইভার আমার সাথে ছিল, জিজ্ঞাসা করলাম, ইয়া আখি, এ ভাই এই গাছগুলো বাঁচে না কেন? বলছে হুজুর আপনি জানেন কবর কার? কার? শয়তানের বাচ্চা শয়তান। শয়তানের বাচ্চা কে? বলে আবু জাহেল। ওরে বাবা, আবু জাহেলের কবর। বলে অনেক পানি দেওয়া হয় কিন্তু গাছ বাঁচে না, তার মানে ওর কবরের ভেতরে মনে হয় শরবত খাওয়াচ্ছে আল্লাহ। পাশে সাহাবীদের কবর, বদরের ময়দানে চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছিল, তাদের কবর পাশে, এর পাশে খেজুর বাগান তর তর করে বেড়ে উঠছে, কি সুন্দর চেহারা, কিন্তু ওর কবরে একটা গাছও বাঁচে না। এখান থেকে বোঝা যাচ্ছে ওর কবরে আগুন। কথা বলেন। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, নবী বলেন কোরআন শরীফ জান্নাতে যাওয়ার দলিল। এটা যদি কারো পক্ষে সাক্ষী দেয়, কিয়ামতে আল্লাহ তার হিসাবও নেবে না, বিচারও করবে না, বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। আল্লাহ না করুক এটা যদি কারো বিরুদ্ধে যায়, এর একটা আয়াতও যদি কারো বিরুদ্ধে যায়, এই কাদিয়ানিরা কাফের না মুসলমান? আরো জোরে বলেন, কেন কাফের বলেন তো? ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভেতরে সূরা আহজাব এর একটা আয়াতের চার ভাগের এক ভাগ ওরা মানে না। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আল্লাহ কোরআনে দিয়েছেন, এর ভেতরে একটা আয়াতের চার ভাগের এক ভাগ, খুব বেশি না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, সূরা আহজাব চল্লিশ নম্বর আয়াত। এই যে খাতামান নাবিয়্যিন, এই এতটুকু শব্দ মানে না ওরা। ওরা আমাদের নবীকে শেষ নবী বলে বিশ্বাস করে না, ওদের নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। এই একটা আয়াতের চার ভাগের এক ভাগ অস্বীকার করার কারণে কাদিয়ানিরা কি? আরো জোরে বলেন, শিয়া। শিয়া আমরা যারা নাম বলি শিয়া, এরাও কাফের। কেন? সূরা বাকারা, কুল মান কানা আদুব্বাল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদা ওয়া বুশরা লিল মুমিনিন। সঠিকভাবে বুঝবেন ভাই, উল্টা পাল্টা বুঝবেন না। সূরা বাকারা সাতানব্বই নম্বর আয়াত, একটা আয়াতের তিন ভাগের এক ভাগ। কুল মান কানা আদুব্বাল লিজিবরিল, হে নবী আপনি বলুন যারা জিবরাইলকে শত্রু মনে করে। কেন? শিয়াদের ধারণা জিবরাইল ফেরেশতা আসবে আলীর কাছে, না এসে ভুল করে গেছে মুহাম্মদের কাছে। একটা আয়াতের তিন ভাগের এক ভাগ না মানে না, এজন্য ওরাও কাফের।
আর বাংলাদেশে নামধারী আমরা যারা মুসলমান, ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের টাটকা আড়াইশো আয়াতের দেশে অনেক মানুষই মানে না। জিহাদের আয়াত আছে কোরআন শরীফে প্রায় পাঁচশো, সরাসরি আছে আড়াইশো। এই আড়াইশো আয়াত অনেক মানুষ নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু ওদের নাক ছিটকায়, কেমন কেমন যেন লাগে। জিহাদ আর জঙ্গি আর সন্ত্রাস এক বানিয়ে ফেলেছে। কোন মানুষ যদি জিহাদ আর সন্ত্রাস আর জঙ্গি এক মনে করে, ওর সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যায়। কারণ জঙ্গি নির্মূল করার জন্য জিহাদ দরকার, সন্ত্রাস নষ্ট করার জন্য জিহাদ দরকার। মক্কা মদিনায় পঁয়তাল্লিশ দিন থাকার পরে আমার যেটা অভিজ্ঞতা, ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই। এই ফ্যানটা বন্ধ করেন। ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই, এত শিরিক আর বেদাত নেই। বাংলাদেশে আমরা মুসলমান যারা, আমাদের ইমান যতটুকু আছে শিরিক আর বেদাত তার চাইতে বেশি। নবীজির কবরের পাশে দাঁড়িয়ে এভাবে হাত দিয়ে তুলেছি, পুলিশ এসে হাতের উপরে দিয়েছে লাঠি দিয়ে এক বাড়ি। আমার দিকে ডাক দিয়ে বলে, ইয়া হাজিউল হজ্জাত, নবীর কাছে কি চাচ্ছেন? আপনার যদি কিছু দরকার হয় পেছনের দিকে ঘোরেন, কাবা শরীফের দিকে তাকান, আল্লাহর কাছে বলেন। তামাম দুনিয়ার মানুষ যাকে সালাম দিতে যাচ্ছে, সেই নবীর কবরের পাশে দাঁড়িয়েও দোয়া করা জায়েজ নেই। আর বাংলাদেশে গরু ছাগল মরে যায়, কবর তিন তালা হয়। আমি এই জন্য বলছি, এই দেশে যতটুকু ইমান আছে তার ভেতরে শিরিক আর বেদাত বেশি। মহিলারা অধিকাংশ মানুষ, আমি দেখেছি বাস্তবতায় চট্টগ্রাম বিভাগে এটা বেশি। ওরা সুন্দর করে মরগ পোলাও রান্না করে নিয়ে যায় বিভিন্ন পীরের দরবার। ওরা এলাকায় তো পীর বেশি। যদি জিজ্ঞাসা করেন, মা আপনি কোথায় যাচ্ছেন? বলে আমার ছেলে মেয়ে হয় না দশ বছর, এই জন্য যাচ্ছি বাবার দরবারে। এই বগুড়াতে কুকুর আছে না নেই? কুকুরের বাচ্চা হয় প্রতি বছর আটটা দশটা করে। ও কোন পীরের দরবারে গেছে বলেন তো? দশটা করে বাচ্চা জন্ম দিচ্ছে প্রতি বছর, একটা বাবা লাগে না। আর আমাদের একটা জন্ম দিতে যে চার পাঁচটা বাবা মারা শেষ। কুকুরের চাই তো ইমাম আনাবের খারাপ হয়ে গেছে। মা বোন যদি এসে থাকে, সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু রাষ্ট্র না, কান লাগান, পুরা বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হবে, সৌদি আরব একাই অত বড়। প্রায় আটটা দশটা প্রদেশে গিয়েছিলাম, জেদ্দায় গিয়েছি, মক্কা, মদিনা, রিয়াদে, তায়েফে, দাম্মামে, নাজরানে, যত জায়গায় আমি গেছি একটা মাজার নেই, একটা পীর নেই। আর যত মাজার পীর আর ভণ্ড বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে।
এ বিশ্বাসগুলো আজ আমাদের নেই, নিয়ে আসা দরকার। এখানে যে কয়জন বসে আছে তাকান তো, খালি এই এই ছেলেটা বাদ দিয়ে, এই ছোট্ট বাবু বাদ দিয়ে যতগুলো মানুষ এখানে আছে, এদের একজনের মাকেও সিজার করা লাগে না, লেগেছে? আর এখন সিজার ছাড়া কোন বাচ্চা হচ্ছে আপনারা দেখান, হচ্ছে না। এই জন্য আল্লাহর উপরে বিশ্বাস নেই, বিশ্বাস ডাক্তারের উপরে। দুই মাস তিন মাস পেটে সন্তান আসার পরে বলে দেখো আমারে নিয়ে যাও, কোথায় চেক করো আমারে, আমার পেটে যেটা এসেছে এটা জন্ডিস না লেডিস দেখা লাগবে। মানে ডাক্তারের উপরে ভরসা করে ফেলেছে, আল্লাহর দরকার নেই। এজন্য আল্লাহ ওই ডাক্তারের মাধ্যমে হাইব্রিড বাচ্চা কেটে বের করে। সম্মানিত ভাইরা, সম্মানিত মা বোনেরা, বিশ্বাস আনা দরকার কোরআনে কারিমের উপরে। এবার কান লাগান, দেড় হাজার বছর আগে কোরআন জানিয়েছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফ নয় নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে ছিয়ানব্বই নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। তাফসিরে তাবারি, তাফসিরে মাযহারি, তাফসিরে খাজেন, তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে কাসির, ফি জিলালিল কোরআন, তাফসিরে কাবির, আইসারুত তাফাসির, তাফসিরে মনির। একটা দুইটা না, বিশ্ববিদ্যালয় প্রায় ছাব্বিশখানা তাফসির আমি আয়াতের সাথে মিলিয়েছি। সব মুফাসসির আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, গ্রামের লোকেরা, জনপদের লোকেরা যদি ঈমান আনে, আমানু ওয়াত্তাকাউ, আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে, লাফাতাহনা, সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ, লামে তাগিদ, অবশ্যই আমি আল্লাহ খুলে দেব, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনে যত বরকতের দরজা আছে সব নিজের হাত দিয়ে। কার হাতে? আল্লাহ যদি কুদরতি হাত লাগায় কোনো জায়গায়, ওটার খোলা লাগবে? এই জন্য লাফা তাহনা দিয়েছেন। সৌদি আরবের লোকেরা দেড় হাজার বছর আগে এই আয়াতটা যখনই মেনে নিয়েছে, তাদের ইমান যতটুকুই, যেহেতু ভেজাল নেই, ভয় করে কিনা ওটা আমার আল্লাহ জানে। এই ইমানটা খাঁটি হওয়ার কারণে আল্লাহ চারটা সম্পদ ওদেরকে হাতের নাগালে দিয়েছেন। বাংলাদেশে আমরা মাটি খুঁড়লে পাই পানি, ওরা মাটি খুঁড়লে তেল পায়। আমরা যত গভীরে যাব কাদা পাবো, ওরা যত গভীরে যাবে স্বর্ণ পাবে। ওহুদ যাই পাহাড়, হযরতে আমির হামজা যেখানে ঘুমিয়ে আছে, সাইয়্যিদুশ শুহাদা, দুই কিলোমিটার পাহাড়। কয়েকদিন আগে প্রমাণ হয়েছে পুরা দুই কিলোমিটার পাহাড়ি স্বর্ণ।
ওখান থেকে তুলতেছে, রিফাইন করে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট করে বিশ্বে বিক্রি করছে, কোনো অভাব নেই। ওদের এক একজনের পেট চার পাঁচটা তরমুজের মতো, আর আমরা না খেয়ে মরি। ওদের আছে কয়লা, ওদের আছে পাথর, কোনো অভাব নেই, অথচ কোনো ফসল হয় না। দুইশো কিলো চারশো কিলো চলে যাবেন, শুধু মরুভূমি, পাথর, পাহাড় আর বালি, কোনো ফসল নেই, খাবারের অভাব আছে। আল্লাহর ওয়াদা মিথ্যা না, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন লাফাতাহানা, আমি আল্লাহ খুলে দেব। আমরাও যদি বাংলার জমিনে আজ ছিয়ানব্বই ভাগ মুসলমান ঈমান আনতে পারতাম, আর ইমানের দাবি অনুযায়ী যদি ভয় আমাদের থাকতো, এদেশে এখনো মাটির নিচে কমপক্ষে সাতটা খনিজ সম্পদ পাওয়া যাচ্ছে। কক্সবাজারে সেন্ট মার্টিন দ্বীপের নিচে, চট্টগ্রামে, এদিকে ঠাকুরগাঁও, নীলফামারী, রংপুর, আর ওইদিকে মাগুরা, এই সাতটা জেলায় আমার আল্লাহ সাতটা সম্পদ লুকিয়ে রেখেছেন। সমস্যা হচ্ছে তুলতে পারি না, কারণ ওইরকম ইমান নেই। স্বর্ণের পাহাড় দুই কিলোমিটার, কোনো অসুবিধা নেই, যার যে দায়িত্ব পালন করে যাচ্ছে। আর এই দেশে স্বর্ণ না, কেউ যদি পায়খানার পাহাড়ও পায় অজ্ঞান হয়ে যাবে, কারণ ওই ইমান তো আমাদের এখনো তৈরি হয়নি। মসজিদে নববীতে নামাজ পড়ে বের হচ্ছি, দেখি একটা মোবাইল পড়ে আছে, তাকিয়ে দেখলাম লেখা আইফোন। আইফোন বোঝেন? বাংলাদেশের টাকা অনুযায়ী ওই মোবাইলটার দাম কমপক্ষে এক লাখ আশি হাজার টাকা। এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে আছে, কেউ নিচ্ছেও না, ধরেও না, দেখেও না কেউ, কারণ ধরা পড়লে কি কেটে দেবে। একবার সাহস করছিলাম তুলে নেব না নেব না, মনের ভেতরে ভাই নতুন হাজি, দেশে গেলে মানুষ বলবে হাজি সাহেব চোর। সাথে যে লোকটা ছিল বলে এই ওইদিকে তাকাবা না, দরকার নেই, যার জিনিস হয় সে নিয়ে যাবে, যাক না ওখানে পড়ে নষ্ট হয়ে যাক, তোমার কোনো দরকার নেই। এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে থাকে, কেউ নেয় না। এ দেশে তো আশি পয়সা থাকে না। এজন্য আমাদের উচিত আল্লাহর ঘোষণা, ওরা দেড় হাজার বছর আগে মেনে নিয়ে যদি এই প্রমাণগুলো পায়, আল্লাহকে আমাদের সাথে মিথ্যা ওয়াদা করিস, তাহলে আমরা তুলতে পারছি না। অবশ্যই আমাদের ইমানের ঘাটতি আছে আর ভয় নেই। এ বলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুইটি কন্ডিশন মেনে বাংলাদেশে যদি এগুলো তুলতে পারে, বিশ্বাস করেন অভাব বলতে কি এটা থাকবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছে, একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ডিজিটাল হওয়া সম্ভব যদি ষোলোশো আঠাশ জন মানুষ হযরত ওমরের মতো তৈরি হয়। এদেশের দায়িত্বে এখন আছে ষোলোশো আঠাশ জন মানুষ। এই মানুষগুলোর চরিত্র হযরত ওমরের মতো যেই দিন হবে, ডিজিটাল হওয়ার জন্য একচল্লিশ সাল একান্ন সাল না, একচল্লিশ ঘন্টায় যথেষ্ট।
আল্লাহ আমাদের ওই রকম কিছু দান করেন, জোরে বলেন আমিন। দরুদ পড়ি, সালাম পাঠাই বিশ্ব নবীর উপরে, যাকে আল্লাহ তায়েফে পাঠিয়েছিলেন কোরআন প্রচারের জন্য। এতদিন শুধু কোরআন হাদিস পড়ে ওয়াজ করেছিলাম, আর এখন নিজের চোখে দেখে আসলাম। আল্লাহর নবীকে তায়েফের ময়দানে কাফেরেরা যে জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল, জায়গাটাতে অনেকক্ষণ দাঁড়ালাম, তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা। তিন দিনের না খাওয়া নবী নড়তেই পারে না, ওরা পাথর মেরে মেরে রক্ত ঝরাচ্ছে শরীর দিয়ে। নবীজি রক্তগুলো মাটিতেও পড়তে দেয় না, নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, রক্তগুলো মাটিতে পড়তে দেন না কেন? বিশ্বনবী বলেন, ভাই জিবরাইল, রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহর রাগ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত এই জায়গায় নবীজির রক্ত ঝরেছে, ওই জায়গাটা মার্ক করা আছে। নবীজি আমার হাঁটতে পারে না, উঠতে পারে না, ওরা জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে। তিন নাম্বার জায়গায় যে বিশ্ব নবী বেহুশ হয়ে পড়ে গেলেন। কাফেরেরা এই ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে। এতটুকু পাথর না, আমার মোবাইলে ছবি তুলেছি, এত বড় পাথর, কমপক্ষে বাইশ তেইশ জন মানুষ লাগবে নড়াতে। ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে দুইটা পাথর দিয়েছে গড়িয়ে। বিশ্বনবী পাহাড়ের পাদদেশে অজ্ঞান হয়ে পড়ে আছে। ওদের নেশা, নবীর উপরে পাথর পড়তে দেরি ও মোহাম্মদ বিদায় হয়ে যাবে। কোরআনে কারিম জানিয়েছে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা মায়েদা ছয় নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনে সাতষট্টি নাম্বার আয়াতের শেষের অংশে আছে। তাফসিরে তাবারি থেকে বলছে, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার, যত ষড়যন্ত্র হবে ইয়াসিমুকা, আপনাকে আমি আল্লাহ বাঁচাবো। জিবরাইলকে ডাক দিয়ে বললেন, যাও, পাথর দুইটা যেন আর না গড়ে, যেখানে আছে ওই জায়গায় আটকিয়ে দাও। চোদ্দশো বছর আগে ওই দুইটা পাথর আল্লাহ আটকিয়েছে, এখনো পর্যন্ত পাথর দুইটা ওই অবস্থায় আছে। যারা তায়েফে গেছে জিজ্ঞাসা করবেন, বারবার ওই পাথরের দুইটার দিকে তাকিয়ে দেখলাম, আর চোদ্দশো বছর আগে ওই হাদিসের দিকে আমার মন চলে গেছে। বিশ্বনবীকে জিবরাইল ফেরেশতা কোলে করে পাহাড়ের পাদদেশে এক পাথরের কাছে গিয়ে ডাক দিয়ে বলে, পাথর, এমন নবীকে নিয়ে এসেছি যিনি দো জাহানের বাদশা, দয়া করে তুমি নবীর জন্য নরম তুলতুলে হয়ে যাও।
জিবরাইল ফেরেশতা বলতে দেরি, পাথরটা তোলার মতো নরম হতে দেরি হয়নি। এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় না কে, অথচ দূরে থেকে মনে হবে বিশ বাইশ জন লোক লাগবে নড়াতে, একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে। হযরতে আয়েশা বলেন, মাঝে মাঝে নবীর পিঠে আমি তেল দিতাম, দেখি কালো কালো চাকা চাকা দাগ। ডাক দিয়ে বললাম, হে নবী, এই কালো দাগ কিসের? বিশ্ব নবী বলেন, আয়েশা, ওদের তায়েফের ময়দানে কোরআন হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম, ওরা আমাকে পাথর উপহার দিয়েছিল। ওই পাথরের আঘাতগুলো এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে। আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি, ঘা পচড়া হয়নি, এমনকি মশা মাছি পর্যন্ত আমার শরীরে বসেনি। হে আয়েশা, কিয়ামতের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে, পিঠের চাদরটা উঁচা করে আমার আল্লাহকে দেখাবো। রব্বুল আলামিন, তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠটার দিকে তাকাও, তোমার কোরআন প্রচারের ফল এইটা। তুমি অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলো আজকে আমার উম্মতকে মাফ করে দাও। এই নবীকে গালি দেয়।